চোর আমাদের চোর চোর রবি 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 দাস, রবি দাস।
আপনি স্থানীয়?
তৃণমূল কংগ্রেস। হ্যালো।
আমি এখানকার নির্বাচন, আমি 100 দিনের টাকা পাইনি। আমার ওনাকে মারবো বলে।
জুতো কেন?
উনি আমাদের 100 দিনের টাকা আটকেছে, আমাদের আবাস যোজনার টাকা দেবে, মিথ্যাবাদী চোর। ওকে এখান থেকে টাকা দিয়ে তবে যেতে বলো। ওরা এখান থেকে টাকা দেবে তবে যাবে এখান থেকে।
আপনার নাম?
মিঠু দাস।
আপনি 100 দিনের কর্মী?
হ্যাঁ।
ভারতবাসীকে এদের গালিগুলো শোনাও, আর মমতা বন্দ্যোপাধ্যায়কেও শোনান। যে গালিগুলো দিচ্ছে সেই গালিগুলো একটু মমতা বন্দ্যোপাধ্যায়কে শোনান। কি শিক্ষা তৃণমূল কংগ্রেসের।
এই করাপ্টেড এক শ্রেণীর পুলিশ আধিকারিক আর ভাইপো র্যাকেট পশ্চিমবাংলায় এই মাৎসন্যায় চালাচ্ছে। তবে একটা কথা আছে না, পিপিলিকার পাখা গজায় মরিবার তলে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, এদিন বজবজের হালদার পাড়ায় বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে যা ঘটল সেই ঘটনা নিয়ে মন্তব্য করতে গিয়ে শুভেন্দু অধিকারী বললেন যে পিপিলিকার পাখা ওঠে মরিবার তরে। অর্থাৎ গোদা বাংলায় যখন পিঁপড়ে উড়তে শুরু করে তখনই বুঝতে হবে যে তার মরার সময় চলে এসছে। এখন 2026-এ শুভেন্দু অধিকারীর যে স্বপ্ন, বিজেপির যে স্বপ্ন যে তারা এই পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসবে, পশ্চিমবঙ্গের কুর্সি দখল করবে, সেই স্বপ্ন কতটা সফল হবে সেটা তো বন্ধুরা মাস আটেক পরেই জানা যাবে। কিন্তু এদিন বজবজের যে ঘটনা সুকান্ত মজুমদারের সঙ্গে, সেই ঘটনা দেখে রাজনৈতিক বিশ্লেষকরা অন্য কথা বলছেন। তারা যেটা বলছেন যে তৃণমূলের কর্মী সমর্থকরা, আর স্পষ্ট করে বলা ভালো ভাইপো বাহিনী, মানে বিরোধীদের কথায়, সেই ভাইপো বাহিনী এদিন যে কাজটা বিজেপির রাজ্য সভাপতির সঙ্গে করলো তাতে আখেরে মমতা বন্দ্যোপাধ্যায়কেই গর্তে ফেলার ব্যবস্থা করলো। ভাইপো বাহিনীর খোঁড়া গর্তেই কিন্তু একদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের ফের পা ভাঙবে, এমনটাই কিন্তু বলছেন রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ। আর তারা এমনটা কেন বলছেন? বলছেন কারণ এই যে আজকে বিজেপির রাজ্য সভাপতির সঙ্গে যে ঘটনাটা ঘটল, সেই ঘটনা একদিন যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ঘটবে না সেটা কে দেখে এসেছে? তৃণমূল তো আর চিরদিন এই পশ্চিমবঙ্গের ক্ষমতায় থাকবে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো আর চিরদিন মুখ্যমন্ত্রী হিসেবে থাকবেন না, একদিন না একদিন তাকেও ক্ষমতা থেকে সরতে হবে। 34 বছর পরে যদি সিপিএমকে মানুষ ক্ষমতা থেকে টেনে নামাতে পারে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কোন ছাড়? মমতা বন্দ্যোপাধ্যায়েরও একদিন সময় আসবে যেদিন ক্ষমতা থাকবে না। আর সেদিন যদি বিজেপির কর্মী সমর্থকরা ঠিক একই ঘটনা তৃণমূল নেত্রীর সঙ্গে ঘটায়, তাহলে সেদিন কি হবে? আর এই যুক্তিটা দিয়েই কিন্তু রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ যেটা বলছেন যে আজকে তৃণমূলের কর্মী সমর্থকরা, ভাইপো বাহিনীর ছেলেপেলেরা যে কাণ্ডটা, যে সাহসটা বিজেপির রাজ্য সভাপতির বিরুদ্ধে দেখালো, সেই একই কাণ্ড, একই সাহস তো একদিন বিজেপির কর্মী সমর্থকরাও মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দেখাতে পারে। তো সেই সেদিনের গর্তটাই এদিন তৃণমূলের কর্মী সমর্থকরা কি খুঁড়ে রাখলেন না? এই প্রশ্নটাই কিন্তু রাজনৈতিক বিশ্লেষকদের একাংশকে করতে দেখা যাচ্ছে। কিন্তু বন্ধুরা, রাজনৈতিক বিশ্লেষকদের এমন প্রশ্নের পাশাপাশি আরও কিছু প্রশ্ন উঠছে। আর সেই প্রশ্নটা হচ্ছে যে এদিন যে তৃণমূলের কর্মী সমর্থকরা বিজেপির রাজ্য সভাপতির বিরুদ্ধে এত বড় কাণ্ড ঘটালেন, জুতো ছোড়া থেকে শুরু করে ইট পাথর ছুড়লেন এবং সেই সঙ্গে অকথ্য ভাষায় সুকান্ত মজুমদারকে গালাগাল দিলেন, তাদের দেখে কি আদৌ 100 দিনের কাজের লোক বলে আপনাদের মনে হচ্ছে, নাকি তার থেকেও বেশি তাদের তৃণমূলের একনিষ্ঠ কর্মী হিসেবে আপনাদের মনে হচ্ছে? সত্যি কথা বলতে এদিন সুকান্ত মজুমদার যেভাবে বজবজের সেই হালদার পাড়ায় বিজেপির এক মার খাওয়া আহত কর্মীকে দেখতে গিয়েছিলেন, আর সেই খবর যেভাবে আগেভাগেই পুলিশকে দিয়ে রেখেছিলেন, তারপরেও যে ঘটনাটা এদিন ঘটল, তাতে কি এটা প্রমাণ হয়ে যায় না যে পুরোটাই একটা রণকৌশলের অংশ মাত্র, যেমনটা কিনা সুকান্ত মজুমদার নিজেও দাবি করেছেন? বজবজে কোনো বিজেপির বড় নেতা এই প্রথম এই ধরনের ঘটনার মুখোমুখি হচ্ছেন এমনটা কিন্তু নয়। এর আগে বিজেপির কেন্দ্রীয় সভাপতি জেপি নাড্ডার সঙ্গেও কিন্তু এ ধরনের, বলতে গেলে এর থেকেও বড় ঘটনা ঘটেছে। ঠিক একই স্টাইলে তৃণমূলের কর্মী সমর্থকরা ভিড় জড়ো করে পুলিশের সামনেই জেপি নাড্ডার গাড়িতে বড় বড় পাথর মেরেছিলেন, কনভয়ে কিন্তু আক্রমণ করেছিলেন এবং তারপরে সে নিয়ে অনেক রাজনৈতিক হইচই হলেও সেই ঘটনার জেরে কাউকে যে জেলে যেতে হয়েছিল কিংবা বড় রকমের শাস্তির মুখে পড়তে হয়েছিল এমনটা কিন্তু শোনা যায়নি। আর তার ফলে যেটা হয়েছে যে এখন অনুব্রত মণ্ডল যে ভাষায় পুলিশকে গালাগালি করেন, যে ককথ্য ভাষায় পুলিশকে খিস্তি দেন, হুঁশিয়ারি দেন, ঠিক একই ভাষা এখন ডায়মন্ড হারবারের তৃণমূলের কর্মী সমর্থকদের মুখে শোনা যাচ্ছে। সেই একই ভাষা কিন্তু তারা এবার বিজেপির রাজ্য সভাপতির বিরুদ্ধে ব্যবহার করতে শুরু করেছে। আর এটাই যে আসল ডায়মন্ড হারবার মডেল, সেটা কিন্তু সুকান্ত মজুমদার বলেও দিলেন। এখন বাংলার শিক্ষা সংস্কৃতির কি মামাসি হয়েছে সে নিয়ে চোখের জল ফেলে হা হুতাশ করে কোনো লাভ নেই, বরং তার বদলে এদিন যে ঘটনাটা সুকান্ত মজুমদারের সঙ্গে ঘটল এর পেছনে কি কারণ থাকতে পারে তার একটা বিশ্লেষণ করার চেষ্টা করা যাক। তো বন্ধুরা, এদিন যে ঘটনাটা সুকান্ত মজুমদারের সঙ্গে ঘটল সেটা যে আগামী দিনে বিজেপির প্রত্যেকটি নেতার সঙ্গে ঘটতে পারে, প্রত্যেকজন নেতার সঙ্গে ঘটার সম্ভাবনা রয়েছে, তার কিন্তু একটা ইঙ্গিত পাওয়া গেল। কেননা 2026-এর বিধানসভা ভোটে তৃণমূল আর যুক্তিতর্ক দিয়ে কিন্তু ভোট লড়বে না, তার বদলে তৃণমূল এবার এ ধরনের গায়ের জোর দেখিয়েই যে ভোটে জেতার চেষ্টা করবে তার একটা পরিষ্কার সংকেত কিন্তু এদিন বজবজের এই ঘটনায় পরিষ্কার হয়ে গেল। সত্যি কথা বলতে 100 দিনের কাজের টাকা কেন্দ্র আজকে বন্ধ করেনি, বরং গতকাল কলকাতা হাইকোর্ট কেন্দ্রকে আগস্ট মাস থেকে 100 দিনের প্রকল্পের কাজ নতুন করে চালু করার নির্দেশ দিয়েছে। আর এই নির্দেশের পর তৃণমূল কিংবা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আনন্দে লাফিয়ে ওঠার কথা ছিল, কিন্তু মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে হাইকোর্টের রায়, সেই রায়কে অন্যভাবে দেখেছেন। তিনি যেটা বলেছেন যে সামনে ভোট আসছে তাই এই ধরনের নাকি রায় দেওয়া হয়েছে, অর্থাৎ আগস্ট মাস থেকে ফের যদি 100 দিনের কাজের টাকা কেন্দ্র দিতে শুরু করে, 100 দিনের কাজের প্রকল্প যদি ফের শুরু হয়ে যায়, তাহলে আখেরে তৃণমূলেরই যে ক্ষতি হবে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যে কোথাও যেন স্পষ্ট হয়ে গেছে। আর এখানেই কিন্তু অনেকে যেটা বলছেন যে এই যে কেন্দ্রের বিজেপি সরকারের 100 দিনের কাজের টাকা বন্ধ রাখা, সেটা যাতে আগামী বিধানসভা ভোট পর্যন্ত বন্ধই থাকে, এমনটাই কিন্তু তৃণমূল মনে মনে চাইছে, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মনে মনে চাইছিলেন। কিন্তু কলকাতা হাইকোর্ট মাঝখানে এসে কালো বিড়ালের মতো রাস্তা কেটে দিয়েছে। কলকাতা হাইকোর্ট কেন্দ্রকে, কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারকে 100 দিনের প্রকল্পের কাজ আগস্ট মাস থেকে চালু করার নির্দেশ দিয়ে দিয়েছে। ফলে এখন তৃণমূল কিংবা তৃণমূল নেত্রীর কাছে যেটা বড় সমস্যা হলো যে এবারের বিধানসভা ভোটে তিনি বাংলার বঞ্চনার কথা তুলবেন কি করে, বাংলার বঞ্চনার কথা তুলে বাঙালিদের, বাঙালি ভোটারদের খচাবেন কি করে। ফলে একটা বড়সড় হাতিয়ার কিন্তু তৃণমূল নেত্রীর হাত থেকে এই কোর্টের আদেশে বেরিয়ে গেল। আর সেই হাতিয়ার বেরিয়ে যাওয়ার পরের দিনই যেটা দেখা গেল যে বিজেপির রাজ্য সভাপতির উপরে তৃণমূলের কর্মী সমর্থকরা, তথাকথিত 100 দিনের কাজের লোকেরা রীতিমতো হামলা করার চেষ্টা করলেন। আর সেই সঙ্গে মজার যেটা ব্যাপার হলো যে পুলিশ কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো ব্যাপারটা দেখলো, কাউকে গ্রেফতার করা তো দূরের কথা, লাঠি পর্যন্ত চালালো না। অথচ এই পুলিশই চাকরিহারারা যখন বিক্ষোভ করে, চাকরিহারারা যখন তাদের দাবি জানায়, তখন লাঠি চালাতে এতটুকু পিছপা হয় না। এখন পুলিশের এই যে দ্বিমুখ নীতি, সে নিয়ে নতুন করে বলার কিছু নেই। কিন্তু এদিন সুকান্ত মজুমদারের সঙ্গে যে ঘটনা ঘটল তাতে একটা জিনিস পরিষ্কার যে এবার তৃণমূল গায়ের জোরেই বিধানসভা ভোটে জেতার চেষ্টা করবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে গায়ের জোরে ভোটে জেতা ছাড়া আর যে কোনো রাস্তা নেই, সেটা কিন্তু এখন থেকেই স্পষ্ট হতে শুরু করেছে, পরিষ্কার হতে কিন্তু শুরু করেছে। আর তারই শুরুটা কিন্তু এদিন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে দিয়ে হয়েছে। কেননা এই সুকান্ত শুভেন্দু জুটি তো এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের রাতের ঘুম কাড়বে। 2026-এর বিধানসভা ভোটে মোদি শাহরা এই দুই জুটির উপরই ভরসা রাখবে। ফলে এই সুকান্ত এবং শুভেন্দু যে আসল তৃণমূলের প্রধান টার্গেট, সেটা কিন্তু এখন থেকেই স্পষ্ট হয়ে যাচ্ছে। তবে বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।